আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম আমাদের জামশাপুর মাঠে। তা কৃষক বন্ধুরা, আমার কাকা আগুর একটা কলাম কদম চাষ করছিল, তা আজকে আবার দেখতেছি নাবি একটা চাষ করতেছে। তা কাকার সাথে একটু কথা বলি আমরা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
কাকা, হ্যাঁ কাকা ভালো আছি, ভালো আছেন কাকা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
এই যে দুই থাপে লাগাচ্ছেন, এই প্রজেক্টটা কি অনেক বড় করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অনেক একটু বড়ই আর কি, দুই ধাপে লাগাইছি যাতে আগুরটা যদি একটু ই হয়, যদি নাবিটা ভালো হয়, আল্লাহ কোনটা দেবে তা তো বলা যায় না। দুই রকমই লাগালাম, দেখা যাক আল্লাহ কি রকম কি দেয়,
ও দেখা যাচ্ছে আপনি যে কৃষকদের ভালো একটা জিনিস দিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে আগুরটা যদি একটু দুর্বল হয়, নাবিটা ভালো হলে কৃষকের হাতে পোষাতে পারেন, দেখা যাচ্ছে নাম কাম হয়।
পৌঁছাতে পারবো আর কি।
দেখা যায় কৃষক বন্ধুরা, আমার এই কাকা কলাম আপনাদের,
হ্যাঁ, আমার দানার তো অনেক চাহিদা, দিতে পারি না তো, তাই জন্য এবার একটু প্রজেক্ট একটু বাড়াইছি যাতে চাহিদা পূরণ করতে পারি, এই কারণে আর কি।
ও আমার প্রজেক্টটা একটু বেশি পড়ছে, মানুষের অনেক চাই এলাকার লোকের দিয়ে দিয়ে সময় পারার জন্য।
দিয়ে সময় অনেক বাইরের অনেক কাস্টমার তো এবার আবার বাইরের অনেক কাস্টমার নেওয়ার জন্য আগেই বলছে, এই কারণে আর কি একটু প্রজেক্ট বেশি করা হয়েছে। দেখা যাক যদি আল্লাহ দেয় তো দিতে পারবো, না দিলে তো আর কাউকে দিতে পারবো না।
হ্যাঁ তা ঠিক, আমার
তবে একটা অ্যাকুরেট হাইব্রিড আপনার প্রথম জেনারেশন এই
এইটা না, এটা তো নিজের, তাই তো দেখা যাচ্ছে কৃষক বন্ধুরা অনেক কী করলাম আমরা এই পেঁয়াজের এই বীজ যারা দানা কিনি, এই দানা কিনে করলাম অনেকেই এই অনেক টাকার দানা কিনে করলাম মার খাই।
নিজের নিজের হ্যাঁ।
তা আমার কাকার কাছ থেকে এক কেজি দানা সবাই কিনবেন, আমি সুন্দরভাবে দেখাচ্ছি। আর এইখানে দেখাই, দেখেন কি সুন্দর সুন্দর এই লাল তীর হাইব্রিডের পেঁয়াজের বীজ আমি সুন্দরভাবে দেখাচ্ছি কৃষক বন্ধুরা। এখানে আরও যে বিপুল ভাই আছে, বিপুল ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ বিপুল ভাই, এইরকম পেঁয়াজ কোনো কৃষকের লাগান দেখছো নাকি?
হ্যাঁ, না না, এই আমরা এর চাইতে বড়টা লাগাইছি আরো।
মাস্টার কাকা তো অনেক বড় তা লাগাচ্ছে, আমরা দেখাইছি সবাই।
জি হ্যাঁ, এই এইরকমই ওই যে এর চাইতে আরো একটু বড় সাইজ, এর এত বড় এত বড় পিএস, যার হাইব্রিড।
ও তা কাকা আছে কয় মনের ভিত্তে বাইসে লাগাচ্ছে,
বহুত বহুত পেঁয়াজের ভিতরে বাঁচেছে,
বাসার বাড়াই করে নিয়ে লাগাচ্ছে না?
এই করে লাগাচ্ছে। হ্যাঁ।
দেখা যাচ্ছে কৃষক বন্ধুরা অনেকেই আমার এই কাকা কলাম আপনাদের যে প্রজেক্টটা এই বছরে হাতে একটু বড় নেছে, অনেকেই আমরা পেঁয়াজের এই কদম চাষ করতেছি। তা ভাই সবাই কলাম কদম ছোট ছোট পেঁয়াজের বীজ দিয়ে কদম তৈরি করতেছে, আর আমরা তৈরি করতেছি সেরা পেঁয়াজ দিয়ে, বড় বড় পেঁয়াজ দিয়ে কদম তৈরি করতেছি। তা এই এক কেজি পেঁয়াজের বীজ যদি আপনি নেন, তারপরে আমাদের সাথে সামনের বছর আবারও দেখা করতে হবে। ভাই মুখের কথাই ই না, বেচা কিনা না ভাই, এক কেজি নিয়ে আপনি দেখবেন, দেখার পর আপনি আমাদের নাম কাম নিজেই করবেন। আমি অনেক দানা করলাম, আমার এই কাকার দানা আমরা অনলাইনে বিক্রি করছি, তাদের ভিডিও দেখাবো, তাদের কীরকম জাওলা হয়েছে সবই আপনাদের দেখাবো। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। পরে ভিডিও দেখতে সব পৌঁছে থাকেন। আসসালামু আলাইকুম।